তুমি জানলে অবাক হবে, তুমি জানলে অবাক হবে যে পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরা সব থেকে বেশি পুরস্কৃত হয়। এ পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিদের সব থেকে বেশি পুরস্কারে পুরস্কৃত করা হয়। আর একজন মানুষ ধৈর্য ধরতেই হেরে যায়, একজন মানুষ দ্রুত রেজাল্টের আশায় নিজের জীবনকে ধ্বংস করে দেয়। আমরা সমস্ত কিছু আজকেই পেতে চাই, কিন্তু বিশ্বাস করো, তোমার চাহিদা যদি বড় হয়, তোমার স্বপ্ন যদি বড় হয়, তাহলে সেটা পূরণে তো সময় লাগবে। তুমি যাদেরকে আজ সফল দেখছো, তুমি যাদেরকে আজ সুখী দেখছো, তুমি যাদেরকে আজ সফল মনে করছো, তারা কিন্তু একদিনে তাদের সফলতা পায়নি, তারা কিন্তু একদিনে সমস্ত কিছু পেয়ে যায়নি। সব কিছুর জন্য সময় লেগেছে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা অনেক বেশি সময় লেগেছে। আর বিশ্বাস করো, তোমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই হচ্ছে যেমনটা অন্যদের সাথে হয়ে থাকে। জীবনে বড় কিছু করতে গেলে, ভালো কিছু পেতে গেলে একটু তো ধৈর্য ধরতে হবে, একটু তো ধৈর্যশীল হতে হবে। তাই বলে এমনটা নয় যে নিজের তরফ থেকে চেষ্টা করবে না, এমনটা নয় যে হাত গুটিয়ে বসে থাকবে, এমনটা নয় যে সমস্ত কিছু উপরওয়ালার কাছে ছেড়ে দিয়ে তুমি নিজের তরফ থেকে কোনো পরিশ্রমই করবে না। আমি একটা কথা প্রায়ই বলি যে আমরা হয়তো বা উপরওয়ালার দিকে তাকিয়ে আছি, তিনি আমাদের জন্য কখন কিছু করবেন, কিন্তু এমনটাও তো হতে পারে, এমনটাও তো হয়ে থাকে যে উপরওয়ালা আমাদের দিকে তাকিয়ে বসে আছেন, আমরা কখন শুরু করব, আমরা কখন আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করব। এ পৃথিবীর একটা সত্য তোমাকে কখনো নিরাশ করবে না, আর সেটা কি জানো? মেহনতশীল ব্যক্তিকে এ পৃথিবীর পরিচালক কখনো নিরাশ করেন না। নেক উদ্দেশ্য বেছে নেওয়া ব্যক্তিকে এ পৃথিবীর পরিচালক কখনো নিরাশ করেন না। যদি তোমার উদ্দেশ্য নেক থাকে, যদি তোমার উদ্দেশ্য সৎ থাকে, যদি তোমার কাজের দ্বারা, যদি তোমার মাধ্যমে আর দশটা মানুষের ক্ষতি না হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে উপরওয়ালা তোমাকে তোমার পুরস্কার থেকে বঞ্চিত করবেন না। একটু ধৈর্য তো ধরতে হবে, একটু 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 চেষ্টা তো করতে হবে। দেখো, একটা কথা মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। আর সময় পরিবর্তনশীল, চোখের পলকে সময়ের পরিবর্তন ঘটে যায়। মানুষের জীবন কখন কোথায় কিভাবে বদলে যাবে এর ব্যাখ্যা কেউ দিতে পারবে না।
মনে রেখো, এটা সেই জেনারেশন নয় যেখানে রাজার ছেলে রাজা হয়। এখানে গরিবের সন্তানই ভালো কিছু করে, এখানে মধ্যবিত্তের সন্তানই বড় স্বপ্ন দেখে। এই জেনারেশনটা একটু অন্য। এখানে তোমার স্বপ্ন সত্যি হওয়াটা অনেক সহজ। হ্যাঁ, জানি চারিদিকে অনেক প্রতিযোগিতা লেগে আছে, তুমিও এই প্রতিযোগিতার অংশ। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার লড়াইটা কিন্তু অন্য কারোর সাথে নয়, তোমার লড়াইটা তোমার সাথে। হ্যাঁ, তোমার লড়াইটা তোমার সাথে। তোমার চেষ্টা করা উচিত নিজের জন্যে, লড়াই করা উচিত নিজের জন্যে, নিজের জীবন পরিবর্তনের উদ্দেশ্যে। কে কি ভাবছে, কে কি বলছে, কে কি ভাববে, কে কি ভাবত, এ সমস্ত জিনিস নিয়ে চিন্তা করার সময় আর নেই। তুমি কি ভাবছ, কেমন ভাবে ভাবছ, কেন ভাবছ, সেগুলো বেশি গুরুত্ব পাই, সেগুলো বেশি প্রাধান্য পাই। আর সেইগুলোকেই গুরুত্ব দিতে শুরু করো। নাকি লোকে কি ভাববে, নাকি লোকে কি বলবে, নাকি লোকে কি বলছে। একটা কথা মনে রেখো, লোক তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। যাদের সমালোচনা করার তারা সমালোচনা করুক। মনে রেখো, সমালোচনা হোক বা আলোচনা, এটা তাকে নিয়েই করা হয় যাদেরকে দেখে মানুষ ভয় পায়, যে বড় কিছু না করে দেয়, এ ভালো কিছু না করে দেয়, এর জীবনটা না পরিবর্তন হয়ে যায়, তাদেরকে নিয়েই সমালোচনা বেশি হয়। যারা নিজেরাই নিজের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে, নিজেরাই নিজের জীবন পরিবর্তন করে দেখায়। সমস্ত কিছু তোমার চাহিদা অনুযায়ী হবে, শুধু সময়ের অপেক্ষা। তোমার সময়টাও আসবে, শুধু সময়ের অপেক্ষা। আর সময় কখনো তোমাকে ধোকা দেবে না। শুধু একটু ধৈর্য ধরো, শুধু একটু অপেক্ষা করো, শুধু নিজের উপরে বিশ্বাস রাখো, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখো। কেন কেন নিজেই নিজের উপরে সন্দেহ করবে? যখন যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিয়েছে, তারপরে তুমিও যদি নিজের উপর থেকে বিশ্বাস উঠিয়ে নাও, তাহলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আর সত্যি বলতে, গোটা পৃথিবী যখন তোমার দ্বারা কিছু হবে না এমনটা ভেবে নিয়েছে, তখন তোমার দ্বারা কিছু হবে এটা প্রমাণ করার একটা মক্ষম সুযোগ এসেছে। যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিয়েছে, তখন নিজেই নিজের উপরে বিশ্বাস রাখার, নিজেই নিজেকে বিশ্বাস করার একটা মক্ষম সুযোগ এসেছে। আর এই সুযোগটাকে হাতছাড়া করো না। নিজের তরফ থেকে চেষ্টা করতে কোনো কমজোরি রেখো না, যেন অভিযোগটা সঠিকভাবে করা যায় উপরওয়ালার কাছে যে আমি তো আমার তরফ থেকে চেষ্টা করেছি।
আসলে এমনটা কিন্তু হয় না যে আমরা আমাদের তরফ থেকে 100% চেষ্টা করার পরে উপরওয়ালার কাছে অভিযোগ করি, এমনটা হয় না। যেটা হয়ে থাকে সেটা কি জানো? আমরা আমাদের তরফ থেকে যতটা চেষ্টা করি তার থেকে বেশি রেজাল্টের আশা করি, আর যখন রেজাল্ট না আসে তখন উপরওয়ালাকে দোষারোপ করি। তখন উপরওয়ালাকে দোষারোপ করি যে আমার সাথেই কেন, আমিই বা কেন, আমার জীবনেই কেন, কেন এত সমস্যা, কেন এত বাধা, কেন এত বিপদ, আমি বুঝি না কেন আমার জীবন এত অগোছালো। না জানি কত অভিযোগ আমরা করে থাকি। কিন্তু অভিযোগ তখন করা উচিত যখন তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছ। আর আমি এটা মনে করি, যখন তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে তখন অভিযোগ করার মতো কিছু থাকবে না, কারণ নিজের 100% দেওয়ার পরে তোমার অপূর্ণতাগুলো আর অপূর্ণতা থাকবে না। শুধু এটুকু মনে রেখো, সমস্ত কিছু দ্রুততার সাথে আসে না, সমস্ত কিছু সহজে আসে না, সমস্ত কিছু সহজে পাওয়া যায় না। অনেক জিনিসে অনেক সময় লাগে। তোমার ক্ষেত্রে হয়তো বা এমনটাই হয়েছে, এমনটাই হচ্ছে। সময় তো লাগবে, জীবনে ভালো কিছু পেতে গেলে সময় তো লাগবে। এমনটা তো নয় যে তোমার স্বপ্নটা অনেক ক্ষুদ্র, এমনটা তো নয় যে তোমার চাহিদা অনেক সীমিত। না, এমনটা নয়। মানুষের চাহিদা কখনো সীমিত হতে পারে না। মানুষ সীমিততে সন্তুষ্ট থাকতে পারে না। মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই। আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি যে জিনিস পাওয়ার জন্য আজ কাতরাচ্ছ সেটা পেয়ে গেলে তুমি সুখী হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। কারণ সুখ একটা অনুভূতি। তুমি সেটা পেয়ে গেলে নতুন কোনো চাহিদা আসবে, নতুন কোনো স্বপ্ন আসবে, নতুন কোনো ইচ্ছা জাগবে। এটাই সত্য, আর এটাই বাস্তব, আর এটাই হয়ে থাকে। কারণ দিন শেষে সুখকে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখা যায় না। আর এটা সত্য যে তুমি যতটা চাইছো একটা সময় আসবে যখন তুমি তার থেকে অনেক বেশি কিছু পাবে। তারপরেও হয়তোবা তোমার জীবনে নতুন কোনো চাহিদা জন্ম নেবে। কারণ দিন শেষে এটাই সত্য যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, চাহিদার কোনো সমাপ্তি নেই। তাই এমন ধারণা রেখো না যে তুমি যেটা চাও সেটা পেয়ে গেলে তুমি সুখী হয়ে যাবে। কারণ সুখ একটা অনুভূতি, সুখ একটা অনুভূতি, এটা আমি প্রায় বলে থাকি। যদি তা না হতো তাহলে কোনো গরিব কখনো সুখী অনুভব করত না, যদি তা না হতো কোনো ধনী কখনো দুঃখী অনুভব করত না। সুখ দুঃখকে যদি ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখা যেত তাহলে তুমি তোমার নিজের জীবনে কখনো খুশি অনুভব করতে না।
মানুষ পরিস্থিতির সাপেক্ষে সুখ বিচার করে। তুমি যেটা চাও, তুমি যেটা চাইছো, সেটা পেয়ে যাওয়ার পরে তুমি হয়তো বা ক্ষণিকের জন্য নিজেকে সুখী মনে করবে, কিন্তু তারপরে আবার নতুন কোনো যুদ্ধে সামিল হবে। আর এটাই হয়ে থাকে, এটাই হওয়া উচিত। জীবনে থেমে যাওয়া উচিত নয়। সহজে কোনো কিছু পেয়ে যাবে এমন আশা রাখাটাও উচিত নয়। আবারও বলছি, তোমার মেহনত কখনো তোমাকে ধোকা দেবে না। তুমি পরিশ্রম করবে, জীবনে বিফল হবে, প্রতিটা বিফলতা থেকে শিখবে, আর সেই বিফলতা থেকে শেখা শিক্ষাগুলো তোমাকে সফলতার রাস্তা দেখাবে। আমি দেখেছি মানুষ বিফলতাতে ভয় পায়, কিন্তু বিফলতাই তো একমাত্র পথ যেখানে মানুষ নিজের ভুল ত্রুটিগুলো বুঝতে পারে, যেটা সফলতার রাস্তা তৈরি করে। সুতরাং বিফলতাকে ভয় পেও না, বিফলতাকে ভয় পেও না। তুমি যদি বিফল না হয়ে থাকো তাহলে সফলতা পাবে না। তুমি যদি কষ্ট সহ্য না করো তাহলে সুখ অনুভব করতে পারবে না। তুমি যদি হতাশার শিকার না হয়ে থাকো তাহলে স্বস্তি পাবে না। তোমার যদি মন খারাপ না হয়ে থাকে তাহলে খুশিটাকে অনুভব করতে পারবে না। তাই সমস্ত কিছু জীবনেরই একটা অংশ, এটাকে অ্যাকসেপ্ট করো। যদি সুখ এসে থাকে তাহলে দুঃখটাও আসবে, যদি দুঃখ এসে থাকে তাহলে সুখটাও আসবে, যদি ভালো সময় এসে থাকে তাহলে খারাপ সময়টাও আসবে, যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়টাও আসবে। যদি হতাশ হয়ে থাকো তাহলে জীবনে স্বস্তিটাও অনুভব করবে, যদি জীবনে স্বস্তিতে দিন কাটিয়ে থাকো তাহলে হতাশাও আসবে। এ সমস্ত কিছু একে অপরের পরিপূরক। এখন আমি জানি না তুমি কোন পর্যায়ে আছো, কিন্তু তুমি যে পর্যায়েই থাকো না কেন মনে রেখো তার বিপরীতটাও ঘটবে। হ্যাঁ, তার অপোজিটটাও ঘটবে, আর সেটার জন্যে নিজেকে প্রস্তুত রেখো। তুমি জানলে অবাক হবে, এই সমস্ত কিছু একটা জিনিসকেই ব্যাখ্যা করে, আর সেটা কি জানো? যে তুমি বেঁচে আছো। জীবনের আপস ডাউন, ওঠানামা, দুঃখ, কষ্ট, হতাশা, খুশি, মন খারাপ, এই সমস্ত কিছু একটা জিনিসকেই ব্যাখ্যা করে, যে তুমি বেঁচে আছো। ঠিক যেমন ইসিজির গ্রাফটা একটা নির্দিষ্ট সরল রেখায় চললে ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়, তেমনি যখন তোমার জীবনটা নির্দিষ্ট সরল রেখায় চলবে তখন তুমি জীবিত থেকেও মৃত। সুতরাং এ সমস্ত কিছু জীবনেরই অংশ, আর এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই তোমার কাছে অনুরোধ করব, একটু তো ধৈর্য ধরো, একটু তো ধৈর্য ধরো। তুমি তো চাও জীবনটা সুন্দর হয়ে যাক, তুমি তো চাও তোমার সাথে ভালো কিছু ঘটুক, তুমি তো চাও তোমার জীবনে পরিবর্তন আসুক, তুমি তো চাও তোমার হতাশাগুলো স্বস্তিতে রূপ নিক, তুমি তো চাও তোমার মন ভালো হয়ে যাক, তুমি তো চাও হাসতে, তুমি তো চাও ভালোভাবে বাঁচতে। এ সমস্ত কিছুর জন্য তোমাকে তো ধৈর্য ধরতে হবে, তোমাকে তো অপেক্ষা করতে হবে একটা সুন্দর দিনের, একটা সুন্দর জীবনের। তোমাকে অনুভব করতে হবে যে আমার সাথে ভালো কিছুই ঘটবে, আর সেটাই ঘটে যদি তুমি অনুভব করো। মানুষ নেগেটিভিটিতে আচ্ছন্ন। আজকের দিনে মানুষ নেগেটিভিটিতে আচ্ছন্ন। আজ এই পর্যায়ে দাঁড়িয়ে একজন মানুষ নেগেটিভ চিন্তা করতে করতে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, নিজের ভবিষ্যতের উপরে প্রশ্ন তোলে। তাই সর্বদা পজিটিভ ধারণা রাখো, নিজের প্রতি একটা বিশ্বাস রাখো, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে, সময় পরিবর্তন হয়ে যাবে, জীবন তোমার ইচ্ছা মতোই চলবে। সে সময়টাও আসবে যখন তুমি হাসবে, যখন তোমার গল্পটা আর 10টা মানুষের জীবনে অনুপ্রেরণা যোগাবে, যখন তোমার কাহিনী আর 10টা মানুষের জীবনকে সুন্দর করতে সাহায্য করবে, যখন তুমি আর 10টা মানুষের কাছে বেঁচে থাকার উদাহরণ হয়ে উঠবে। আর এই সমস্ত কিছুর জন্যে তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে ধৈর্য ধরতে হবে। তার কারণ ধৈর্যশীল ব্যক্তিকে উপরওয়ালা কখনোই নিরাশ করেন না।